গল্প বলিয়ে চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা শুনছেন লোকে কি বলবে বইটি, লিখেছেন ayman sadiq এবং sakib bin rashid। আজকের বিষয়, সায়েন্স পড়ে আবার বিবিএ পড়ে নাকি কেউ? স্কুলে ক্লাস 8-এর আগের সময়গুলো কিছুটা টর্চার সেলের মতো। ছেলে সায়েন্স পাবে নাকি আর্টস পাবে এটা নিয়ে মোটামুটি বাসার সবার নাওয়া খাওয়া বন্ধ। আমার নিজেরও মনে আছে, আমি যদি সায়েন্স না পাই তাহলে আমার মরে যাওয়া ভালো টাইপ একটা ফিল আমি ফ্যামিলি থেকে পেয়েছিলাম। অথচ আমাকে কেউ জিজ্ঞেসই করেনি আমার কি পড়তে ভালো লাগে। আমি নিশ্চিত এরকম বাস্তবতার সম্মুখীন কম বেশি আমরা সবাই হয়েছি এবং এখনও হচ্ছি। আসলে আমাদের বাবা মায়ের প্রজন্মের মাথায় ঢুকেই গিয়েছিল যে বড় কিছু হওয়া মানে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া, এর বাইরে কিছু না। আর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হলে সায়েন্স তো নেয়াই লাগবে। অথচ যে ছেলেটা শিল্পকলায় পড়তে চায় বা যুক্তিবিদ্যায় পড়তে চায় বা সমাজবিজ্ঞানে বা অর্থনীতিতে, তাকেও এই প্রেশার ফিল্টারের মাঝ দিয়ে যেতে হয়। ফলাফল তখন আমরা আর আমরা থাকি না। এবং তার ফলে আজকে আশেপাশে তাকালে প্যাশন আর প্রফেশন এক না, এরকম ভুরি ভুরি ছেলে আশেপাশে পাওয়া যাবে। এর একমাত্র কারণ আমাদের সিস্টেম, আমাদের সমাজ ব্যবস্থা। সেটা যে সেই ক্লাস 8-এর আগে থেকে শুরু হয়, চলতে থাকে একদম শেষ পর্যন্ত। আপনি ইউনিভার্সিটি লাইফে এসে সায়েন্সের সাবজেক্ট বাদ দিয়ে আপনার শখের সাবজেক্টে যাবেন, সেই আমাদের সিস্টেম তথা সমাজ ব্যবস্থা আপনাকে আঁকড়ে ধরবে। আপনি টেকনোলজির পাশাপাশি একটা ম্যানেজমেন্টের ডিগ্রি নেবেন ভাবছেন, আপনার আপন চাচাই বলবে সায়েন্স পড়ে আবার বিবিএ পড়ে কেউ? অথচ আজ বিশ্ব চলছে এরকম কম্বিনেশন ডিগ্রিধারী মেধাবীদের দিয়ে। সেই খোঁজ তো চাচা রাখে না, কিন্তু আমরা তো অন্তত রাখি। আসল প্রবলেমটা হচ্ছে এই সিস্টেম বা সমাজ ব্যবস্থা, যে নামেই একে ডাকি, এটা আমাদের নিজেদেরই তৈরি। এটা থেকে বের হতে চাইলে এই আমাদের এগিয়ে আসতে হবে। কিভাবে? আমরা যারা ধীরে ধীরে প্যারেন্টস জেনারেশন হচ্ছি, এই আমরা যদি এখন মাথায় গেঁথে ফেলি আমি আমার সন্তানকে তাই বানাবো যেটা সে মন থেকে হতে চায়, তাহলে কিন্তু এক নিমেষে আমরা গুঁড়িয়ে দিলাম এই সিস্টেম। সেদিন এক আত্মীয় আমাদের বাসায় এসে আমার ছোট মেয়েকে দেখে তার গাল ধরে প্রশ্ন করছে, মামনি তুমি বড় হয়ে কি হবে? সে উত্তর দিল, আমি বড় হয়ে আমিই হব। আত্মীয় শকড। আসলেই তো, আমার মেয়ে তো ময়দার দলা না যে তাকে দিয়ে রুটি বানানো হবে নাকি পরোটা নাকি লুচি, সেটা অন্য কেউ ঠিক করবে। সেটা আমি আপনিই বা ঠিক করার কে? আমরা বরং তাকে গাইড দিতে পারবো, ব্যাস এটুকুই। এই কাজটাই শুরু করি আমরা প্যারেন্টস জেনারেশনরা। ট্রাস্ট মি, আগামী 10 থেকে 15 বছর পর এমন একটা প্রজন্ম আমরা পেতে যাচ্ছি যেখানে সবারই প্যাশন আর প্রফেশন এক থাকবে। দেখি তখন কে থামায় এই বাংলাদেশকে। ধন্যবাদ।